কি রে, আমার মানি ব্যাগে না 20,000 টাকা ছিল? নিশ্চয় চন্দ্রিমার কাজ এটা। ওর যন্ত্রণায় আমি টাকাই রাখতে পারি না। ও তো বাসায়ও নাই, নিশ্চয়ই তাহলে শপিং এ গেছে।
A few moments later.
তুমি?
তুমি কোথায় গেছিলা?
গেছিলাম ওই যে আমাদের বাসায় যে থালা বাসন মাজে, ঘর মোছে, ঘর ঝাড়ু দেয়, রান্না করে, তার জন্য কিছু শপিং করতে।
কিন্তু আমাদের বাসায় তো কোনো হেল্পিং হ্যান্ড নাই যে রান্না করে, ঘর মোছে।
নাই মানে? আমি তো ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, রান্না করি, সেটা তো আমি। তাই আমার জন্য শপিং করতে গেছিলাম।
তুমি কি আমার ওয়ালেট থেকে 20,000 টাকা নিছো?
হ্যাঁ, নিয়েছি 20,000 টাকা।
কত টাকা খরচ করছো তুমি?
কত টাকা খরচ করেছি? 12,000 টাকা খরচ করেছিস। বল 15,000 টাকা। একটু বাড়িয়ে বল, বল পুরো 20,000ই খরচ হয়েছে। তুই শয়তানের থেকেও শয়তান রে। উফ, তোদের বেটি মানুষের জ্বালা দেখছি দিন দিন আমাদের মতো শয়তানদেরকে বিলুপ্ত হয়ে যেতে হবে।
আহা, আমি পারি না আর পারি না আমি।